একদিন অরণ্যের নিস্তব্ধতা চিরে পরশুরাম তলোয়ার চলছিল। শক্তি, গতি আর আত্মবিশ্বাস সব একসাথে তিনি নিজেকে অপরাজেয় ভাবতেন। কিন্তু হঠাৎ তলোয়ার আঘাত করলো এক পবিত্র গাছে, কাঠ ভেঙে ছিটকে পড়লো। পরশুরামের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। ক্ষতবিক্ষত গাছ থেকে জেগে উঠল এক আলোকিত আত্মা। ব্যথায় তার শরীর কাঁপছে, প্রকৃতি যেন কেঁদে উঠল। পরশুরামের বুকের ভিতর ভার হয়ে উঠল। এত শক্তি দিয়েও তিনি ভুল করলেন, নিজের অহংকে দোষ দিলেন তিনি। ঠিক তখনই সোনালি আলোয় ভেসে এসে দাঁড়ালেন প্রভু গণেশ। শান্ত হাসি, করুণাময় চাহনি, প্রকৃতি নীরব হয়ে গেলেন। গণেশ বললেন, শক্তি থাকলেই সব হয় না, জ্ঞান না থাকলে শক্তি ধ্বংস ডেকে আনে। পরশুরামের মাথা লজ্জায় নত হয়ে গেল। গণেশ তার হাত তুললেন, আলো ছড়িয়ে পরশুরামের হৃদয় ঢুকে গেল, যেন রাগের বদলে শান্তি, শক্তির বদলে বুদ্ধি। পরশুরাম নিজের তলোয়ারটির দিকে তাকালেন। আর সে অস্ত্র নয়, একটি শিক্ষা নিলেন প্রভুর কাছ থেকে। তিনি আবার অনুশীলন শুরু করলেন। এবার শক্তির সাথে যুক্ত হলো নিয়ন্ত্রণ, ধ্বংস নয়, রক্ষা করার জন্য। গণেশ ধীরে ধীরে আলোয় মিশিয়ে গেলেন আর পরশুরাম এগিয়ে চললেন। তাই প্রভু গণেশের ভক্ত হয়ে থাকলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।